আজকে আমরা মুক্ত বাংলাদেশে যে সংসদ ভবনকে আমরা ফেসিবাদ মুক্ত করেছি সেই সংসদ ভবনের সামনে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেই সংসদ ভবনে যাওয়ার জন্য আজকে আমরা মানিক মিয়া এভিনিউতে এসে দাঁড়িয়েছি এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে এদেশে যোগ্যতার ভিত্তিতে এদেশে নেতৃত্ব উঠে আসবে আপনারা জানেন আমরা দীর্ঘ দেড় দশকের শাসনের পরে প্রিয় দেশবাসী আপনারা জানেন দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আমাদের দেশে ছিল বিচারহীনতার সংস্কৃতি রোগী বৈঠক থেকে শুরু করে 2009 সালে আমাদের দেশের যারা ডিফেন্স অফ ফার্স্ট টাইম পিরিয়ারদেরকে আপনারা দেখেছেন কিভাবে ভারতীয় অর্থনের মধ্য দিয়ে অর্থ প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন এই স্পষ্ট পিড়িয়া পিড়িয়ার বিক্রয় হিসাবে চালানো হয়েছে আপনারা দেখেছেন সব্লা চত্বরে আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইদের উপরে রাতের অন্ধকারে কিভাবে জান살 চালানো হয়েছে আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইদের সামনে থেকে কিভাবে মাইকে নিয়ে যাওয়া হয়েছে প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে রাতের ভুল কিভাবে দিনের ভোর রাতে রাতে চালু করার সংস্কৃতি চালু হয়েছে চালু করা হয়েছে আমরা প্রাচীন অগস্টে এই আওয়ামী লীগের এই দুঃশাসনের আমরা কবর আমরা এই দুঃশাসনের কবর রচনা করেছি আমরা বলতে চাই এই গণভবনে কে যাবে সেটি নির্ধারিত হবে বাংলাদেশ থেকে ভারত থেকে যদি নির্ধারিত হবে না আমরা স্পষ্ট করে বলতে চাই এই সংসদে কে যাবে সেটি নির্ধারণ করবে বাংলাদেশের খেটে খানা জনতা এই সংসদের মস্তদে কে বসবে সেটি নির্ধারণ করবে এই ভূখণ্ডের মধ্যে যারা রয়েছে সেই ভূখণ্ডের মানুষ আমরা দীর্ঘ দেড় বেশি সময় ধরে আমরা একটা জাতি করে তুলতে পারি নাই বিভাজনের রাজনীতি আমাদের মধ্যে ইচ্ছাকৃত জিয়ে রাখা হয়েছে আমরা আমরা স্টেট ডেভেলপ ডেভেলপ করতে করতে পারি পারি নাই নাই নেশন আমাদের প্রতিষ্ঠানগুলো ভেঙে গিয়েছে আমরা সুশাসন নিশ্চিত করতে পারি নাই আমরা আমরা ফাংশনাল নাইসি নিশ্চিত করতে পারি নাই আমরা স্বাধীন পুলিশ নিশ্চিত করতে পারি নাই স্বাধীন বিচার বিভাগ নিশ্চিত করতে পারি নাই আমরা স্বাধীনতার এত বছর পরেও আমাদের প্রজন্ম আমাদের একটা ইনস্টিটিউশন আমরা আমরা প্রপারলি ফাংশন করতে দেখি নাই আপনাদের কাছে কমিটমেন্ট দিতে চাই এই তরুণ প্রজন্ম আমরা ইনস্টিটিউশন গুলাকে প্রপারলি ফাংশনাল করবো আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিতে চাই এই বিভাজনের রাজনীতির উঠে উঠে আমরা একতার রাজনীতি বাংলাদেশে চালু করব আমরা স্টেট ডেভেলপ করব আমরা এই ভূখণ্ডের অধিকার আমরা আদায় করতে পারি নাই আমাদেরকে মাথায় রাখতে হবে বিদেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে কিন্তু কোন প্রেসক্রিপশনের সম্পর্ক থাকবে না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের যখন একটা ছেলে রাস্তায় রক্ত দেওয়া শিখে গিয়েছে আমাদেরকে কেউ রক্ত দেওয়া থাকে দমায় রাখতে পারবে না সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের প্রবীণ রাজনীতিবিদ যারা রয়েছে তাদের অভিজ্ঞতা এবং তরুণদের ত্যাজদীপ্ত এবং অকুত ভয় যেই নেচার ন্যাচার রয়েছে সেটার মিথস্ক্রিয়ায় আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব আমরা যতদিন না পর্যন্ত আমরা নিশ্চিত করতে চাই এদেশ থেকে আমরা স্পষ্ট করতে চাই আমরা একটা সুন্দর বাংলাদেশ করতে চাই যে বাংলাদেশে আমাদের মধ্যে কোনো ধরনের ভেদাভেদ থাকবে না রাজনৈতিক আমাদের রাজনৈতিক পরমত সৈষ্ণুতা থাকবে মত প্রকাশের স্বাধীনতা থাকবে আমাদের তৃণমূল প্রকাশের স্বাধীনতা থাকবে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য আমরা আপনাদের কাছে কমিটমেন্ট দিচ্ছি আমরা প্রতিজ্ঞা করছি এই প্রতিজ্ঞার সাথে কারাকার একমাত্র আছেন ও ইনকিলাব জিন্দাবাদ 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 ইনকিলাব সাথে দেখা হবে আমাদের তরুণদের স্বপ্নের বাংলাদেশে